বিজনেস খুলে বসে রয়েছে, পার হেড 500 টাকা করে বলছে ঢুকতে। আমরা 500 টাকা করে দিইনি বলে কি করছে, আমাদেরকে গেটের বাইরে বার করে দিল। এই যে তারাপীঠ মন্দির, এই যে এখানে।
আপনারা দেখুন কি অদ্ভুত একটা ব্যবস্থা চলছে এই রাজ্যে। আমি হিন্দু ধর্মের বা আপনারা হিন্দু ধর্মের মানুষ হয়ে মন্দিরে দেবদেবীর পুজো সহজে দিতে পারবেন না, সেখানেও কাটমানির ব্যবস্থা আছে, দালালির ব্যবস্থা আছে। আপনি মন্দিরে ঢুকতে গেলে টাকা দিতে হবে, মায়ের দর্শন করতে গেলে পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেলে তার জন্যেও কাটমানি দিতে হবে। আমি নিজে গেছি, আপনারা হয়তো অনেকেই জানেন, কালীঘাটে ওই ব্যবস্থা, মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ির পাশে যে মন্দির কালীঘাট মন্দির আছেন সেখানেও এই ব্যবস্থা আছে। তারাপীঠের যে চোরটা থাকে সেখানে এইরকম ধরনের একটা জঙ্গল রাজ চলছে, একটা দালাল চক্র চলছে। 500, 1000 টাকা, 2000 টাকা না দিলে আপনি মন্দিরে ঢুকতে পারবেন না, এরকম অভিযোগও আছে। এবং আপনারা যারা গেছেন তারা নিশ্চয়ই এইরকম ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন। এটা কোনো মিথ্যে বা ভুয়ো কোনো খবর নয়।
এই যে পুরো বিজনেস খুলে বসে রয়েছে, পার হেড 500 টাকা করে বলছে ঢুকতে। আমরা 500 টাকা করে দিইনি বলে কি করছে, আমাদেরকে গেটের বাইরে বার করে দিল। এই যে তারাপীঠ মন্দির, এই যে এখানে 500 টাকা করে পার হেড নিচ্ছে। মানে মায়ের দর্শন করা হবে, দর্শনটাকে পুরো বাদ দিয়ে এখান থেকে পুরো আমাদেরকে এখান থেকে বার করে দিল কি আমরা ওই এটা আর করিনি বলে পার হেড 500 করে দিচ্ছে। এই যে সব বসে রয়েছে, সব পান্ডারা, এই যে সব বসে রয়েছে, দেখুন এই তো অবস্থা। আমি চাই এই ভিডিওটা আমি যখন পরে যখন পোস্ট করব যেন পৌঁছে যায় এটা। এইভাবে ডাকাতি করার তো কোনো মানে হয় না। অনেক মধ্যবিত্তরা পুজো দিতে আসে এখানে, তারা কিভাবে পুজো দেবে? তাহলে মাকে দর্শন না করেই চলে যেতে হবে, সেরকমই তো অবস্থা দেখছি।